বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব সামনে বাংলাদেশে এক থাকবেই এই জায়গায় দাড়ি মানুষ আছেন শার্ট প্যান্ট পরা মানুষ আছেন নারী পুরুষ সবাই আছে শেখ হাসিনা নতুন করে বাংলাদেশে কোনো কিছু করে নাই এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলিয়ে দেওয়া হয় বাহাত্তর থেকে শুরু করে উনিশশো সালের ইতিহাস এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব এই কথাটা বলতে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়ে এখনো ভোট চুরি বাংলাদেশে শেখ হাসিনা প্রথম করে নাই উনিশশো সালে সাত মার্চের ইলেকশনে ভোট চুরি হয় গুম খুন প্রশাসনিক দৌরাত্ম প্রশাসনিক লুটপাট এই একটা কাজও শেখ হাসিনার হাত দিয়ে শুরু করা না প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করা এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ হাসিনা এই যে এত চেতনার কথা বলে মুক্তিযুদ্ধের চেতনা অমক চেতনা তমক চেতনা মুক্তিযোদ্ধাদের পরে কি শেখ হাসিনা সিম্পাথি দেখিয়েছে কখনো কখনো দেখায় নাই তার কারণ আপনাদের মনে থাকার কথা এই ঢাকার মেয়র ছিল সাদেক হোসেন খোকা সাহেব একজন গেরিলা যোদ্ধা যার রক্তের ওপর দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই সাদেক হোসেন খোকাকে স্বাধীন বাংলাদেশে এসে মরার সুযোগ দেয় নাই ওই স্বৈরাচারী শেখ হাসিনা তার আশেপাশে যত মানুষ থাকতো প্রত্যেকটা মানুষ লুটপাটের অংশীদার ছিল এবং যত ব্যবসায়ী যত সংবাদ মাধ্যমের যারা কর্মী ছিল যত বছর শেষের খুশি নগদে হবে বেশি নগদ নির্দিষ্ট ক্যাটাগরি কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আদালত একটা ব্যাপার নিয়ে কথা বলতে খুবই আক্ষেপ হয় আমি আইনের ছাত্র যে মঞ্চে দাঁড়িয়ে আমরা কথা বলছি আমাদের হাতের বাম সাইডে যে আদালতটা আছে বাংলাদেশের ভেতরে হিসেবে এবং বাংলাদেশে মাঝে মাঝে বলা হয় না যে এদের অবিচারের মাত্রাটা কেমন আমার কাছে মনে হয় জার্মানির নাজিবাটির চেয়েও ভয়ার্থভাবে আবির্ভূত হয়েছিল শেখ হাসিনা এবং সামনের দিনে আমাদের একটা চ্যালেঞ্জ আছে যে জাতিগতভাবে আমরা ঐক্যটা ধরে রাখতে পারি কি না তবে এই জায়গায় এসে আমি একটা ব্যাপার সুনিশ্চিত সামনে বাংলাদেশে এক থাকবেই এই জায়গায় দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন শার্ট প্যান্ট পরা মানুষ আছেন নারী পুরুষ সবাই আছে বাংলাদেশের পতাকাটাও আছে এই ঐক্যটা ধরে রাখা দরকার সবাই থাকবে এই বাংলাদেশে সবাই রাজনীতি করতে পারবে শুধুমাত্র শেখ হাসিনা এবং তার সাঙ্গ এই বাংলাদেশে আর পুনর্বাসিত হতে পারবে না এই ব্যাপারটা নিশ্চিত করা আমাদের অত্যন্ত জরুরি এবং এই ব্যাপারটা নিশ্চিত করা আমাদের সবার পবিত্র আমানত